আর আমি জানি তুমি সারা জীবন চেষ্টা করলেও একটা চাকরি জোগাড় করতে পারবে না, তাই আমাকে মুক্তি দাও।
কি ব্যাপার আব্বা, তুমি যে বললে ছেলে মাস্টারের চাকরি করে, কিন্তু এই ছেলে তো টোটো চালায়।
চলো আজকে আমরা পালিয়ে যাব। তুমি বাড়ি থেকে সোনা দানা টাকা পয়সা যা আছে গুছিয়ে চলে আসো।
এই ছেলে, তুমি এত আস্তে আস্তে টোটো চালাচ্ছ কেন? এরকম করলে তো আমার স্কুলে যেতে দেরি হয়ে যাবে।
আমি এর থেকে জোরে চালাতে পারবো না, তোমার যদি খুব তাড়াতাড়ি থাকে তাহলে তুমিই আসো।
হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে এসে বসো, আমি চালাচ্ছি।
আপনি কিভাবে টোটো চালাচ্ছেন? চোখে কি অন্ধ? একটা মানুষ যে সামনে দিয়ে আসছে সেটাও কি আপনি দেখতে পাচ্ছেন না?
আমি দেখতে পাইনি না তুমি দেখতে পাওনি? তুমি তো কানে ফোন নিয়ে গল্প করতে করতে আসছিলে, তাই তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
ওসব আমি জানি না, আপনার সাথে ধাক্কা লেগে এই দেখেন আমার ফোনের ডিসপ্লেটা ভেঙে গেল। আপনি তাড়াতাড়ি ক্ষতিপূরণ দেন, না হলে আমি এক্ষুনি থানায় যাব।
I am sorry, আমার বিরাট ভুল হয়ে গেছে। বলো তোমার কত টাকা ক্ষতিপূরণ লাগবে, আমি এক্ষুনি তোমাকে দিয়ে দিচ্ছি, দয়া করে তুমি পুলিশ ডেকো না।
ঠিক আছে, আপনি তাড়াতাড়ি 2000 টাকা দেন।
এই মেয়েটা আবার কে? ঝড়ের বেগে এসে হাওয়ার বেগে আমার 2000 টাকা লস করে দিয়ে চলে গেল। তোকে যদি আমি কোনোদিন পাই সেদিন আমি এই টাকার শোধ তুলবো।
চাপেন চাপেন, আপনাকে টুকটুকি চালাই দিলে হবে না, আমিই চালাই।
আব্বা আমাদের ব্যাপারে সব জেনে গেছি, তুমি যদি এইখান থেকে আমাকে না নিয়ে যাও তাহলে আব্বা কিন্তু অন্য ছেলের সাথে আমাকে জোর করে বিয়ে দিয়ে দিবে।
আরে তুমি চিন্তা করছো কেনে? আর কটা দিনের মধ্যেই আমি তোমাকে বিয়ে করে ফেলবো, তুমি আর কটা দিন অপেক্ষা করো।
ওগো, ওই দেখো ডালিয়া আবার সুরজের সঙ্গে ফোনে কথা বলছে। আমার যা মনে বলছে তোমার মেয়ে কিন্তু ওই ছেলের সঙ্গে পালাবে, তুমি একটা কিছু করো।
কি ডালিয়া আবার ওই বেকার সুরজকে ফোন করছে? ওর তো তাড়াতাড়ি বিয়ে না দিলে দেখছি আমার মান সম্মান কিছু রাখবে না। থামো, ওকে দেখছি।
এ তুমি রাগের মাথায় দেখো আর গায়ে মায়ে আবার হাত তুলো না, তখন মেয়েটা আবার কি করতে কি করবে, তখন দুর্নাম আমাদেরই হবে। ঘটকের সঙ্গে যোগাযোগ করে একটা ভালো ছেলের খোঁজ আসো, দি মেয়ের বিয়ে দাও।
ঠিক আছে, আমি তাই করছি।
আব্বা, তাহলে আমি স্কুলে চলে গেলাম।
ঠিক আছে বাপ, সাবধানে যাস।
বাপ, এটা টিফিনটা নিয়ে যা। আর শোন, আজ একটু স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসিস, বিকালে আবার তোর জন্য মেয়ে দেখতে যেতে হবে।
আচ্ছা মা, তোমরা তো সবই জানো আমার আগেকার ব্যাপারে, তারপরেও আমাকে বিয়ের কথা বলছো।
দেখ বাপ, আমি তোর ব্যাপারে সবই বুঝছি, আমাদেরও তো বয়স হচ্ছে, সারা জীবন তো আর আমরা বেঁচে থাকবো না, তখন তোকে কে দেখবে?
ঠিক আছে মা, তোমাদের যা ভালো মনে হয় তাই করো। কি গো রুমি, আমি কখন থেকে বসে আছি আর তোমার এতক্ষণে আসার সময় হলো। যাক, সে কথা বাদ দাও, তুমি যেন কি একটা বলবে বলছিলে।
শোনো রনি, তোমার সঙ্গে এই আমার শেষ দেখা। তুমি আজ থেকে আর আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে না। আব্বা আমার বিয়ে অন্য জায়গায় ঠিক করে ফেলেছে, আর সেই ছেলে হাই স্কুলের মাস্টার।
এ তুমি কি বলছো রুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। দেখো, তুমি হচ্ছ বেকার, আর আব্বা কখনোই তোমার মতো বেকারের সঙ্গে আমার বিয়ে দেবে না। তাই তোমার সঙ্গে এই আমার শেষ দেখা।
তুমি আমার কসম করে বলেছিলে সারা জীবন সুখে দুঃখে তুমি আমার পাশে থাকবে, আর আজ আমি একটা চাকরি পাইনি বলে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। তুমি কি আমাকে আর কটা দিন সময় দিতে পারো না?
না, পারি না। তোমার মতো বেকারকে এর বেশি সময় আর আমি দিতে পারি না। আর আমি জানি তুমি সারা জীবন চেষ্টা করলেও একটা চাকরি জোগাড় করতে পারবে না। তাই আমাকে মুক্তি দাও, তোমার কাছ থেকে আমি মুক্তি পেতে চাই।
ভাই, নিজের মেয়ে বলি বলছি নি, আমার মেয়ে খুবই শান্তশিষ্ট, মুখ দিয়ে একটা কথা পর্যন্ত বেড়ায় না।
সবই তো বুঝনু ভাই, তাহলে এবার মেয়েকে নিয়ে আসেন, আমরা মেয়েটাকে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনছি আনছি।
কি ব্যাপার আব্বা, তুমি যে বললে ছেলে মাস্টারের চাকরি করে, কিন্তু এই ছেলে তো টোটো চালায়।
এ তুমি কি বলছো? আমার ছেলে কেন টোটো চালাতে যাবে? আমার ছেলে তো সরকারি চাকরি করে।
সরকারি চাকরি করে এত বড় মিথ্যে কথা! আমি নিজের চোখে দেখেছি আপনার ছেলে টোটো চালাচ্ছিল। মিথ্যে কথা বলে বিয়ে লাগাতে আসা, সূর্য আমাদের বাড়ি থেকে বেরিয়ে যান।
এই তুমি শোনো আগে আমাদের কথা, তারপরে কথা বলবে। সেদিন তুমি আমাকে টোটো চালাতে দেখেছিলে ঠিকই, কিন্তু সেদিন টোটোওয়ালা খুব আস্তে টোটো চালাচ্ছিল, আর আমার স্কুলে যেতে দেরি হয়ে যাবে বলে আমি নিজেই চালিয়েছিলাম। আসলে আমি টোটোওয়ালা নই।
দেখো তাহলে তো একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না, বসো।
যেই বাড়ির মেয়ে গুরুজনদের সম্মান দিতে জানে না, সেই বাড়ির মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দিব না। এই রনি চল।
কিরে সুরজ, তোর প্রেমের কি খবর?
প্রেম তো ভালোই চলছে রে, কিন্তু ওর বাড়িতে তো আমাকে মানছেই না। আর আমাকে যদি ওরা না মানে তাহলে তো আমি ওকে বিয়েও করতে পারছি নি।
আরে বাড়িতে মানলো না তো কি হলো, তুই মেয়েকে লি পালি কি বি করগা?
ও করা যাবে না। ও করতে গেলে তখন যদি ওর বাড়িতে না মানে তাহলে তো আমি ওর বাপের সম্পত্তি কিছুই পাবো না।
সবই তো ঠিক আছে, কিন্তু এভাবে অপেক্ষা করতে থাকলে পরে যদি আবার ওই মেয়ের অন্য জায়গায় বিয়ে দেয়, তখন যে তোর আমও যাবে সালাও যাবে।
না না, সে ঘুরে বালি। ওই মেয়ের সাথে এমন ভালোবাসার অভিনয় করেছি, ও আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। হ্যালো
সুরজ, তুমি তাড়াতাড়ি আমাকে এইখান থেকে নিয়ে চলো, নাহলে আব্বা কিন্তু আমার জোর করে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। আমি আজকে বাড়ি থেকে পালাবো। দিয়ে চলো আমরা দুজনেই বিয়েটা করে ফেলি।
ঠিক আছে তাই চলো। তোমার বাপ যখন রোজ রোজ বিবি করছে, আগে বিটাই সেরে ফেলি।
কিরে পালি কি বি করবো না বললি, আবার এক মিনিটের মধ্যে বিতে রাজিও হয়ে গেলি। মেয়েটা আসলে তাহলে কি করবি?
আরে ও রোজ রোজই আসবো আসবো করে, কিন্তু কোনোদিন আসে না। ওসব নিয়ে তোকে অত ভাবতে হবে না, চ।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी।
আব্বাকে চিঠি লিখে জানিয়ে আসলাম যে আমি সুরজের সাথে চলে যাচ্ছি। এইদিকে সুরজও ফোন তুলছে না। এখন আমি কি করব? বাড়ি গেলে তো আব্বা আমাকে মেনেও নেবে না।
কি ব্যাপার রনি, এটা কে?
মা, এই মেয়েটার সাথে হাগনা গাড়ির লোকে জোর করে আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
আরে এ তো সেই মেয়ে, এই মেয়ের সঙ্গে হাগনাগাড়ির লোকে তোর সাথে কিভাবে জোর করে বিয়ে দিল? তুই ফালতু কথা বলছিস।
আব্বা, এই দেখো তো, আমি ওই হাগনা গাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিলাম। কি ব্যাপার, এভাবে তুমি গাড়ির সামনে এসে দাঁড়াচ্ছ কেন? মরার যদি এতই শখ হয় রেল লাইনে চলে যাও।
আমি দাঁড়ালাম তো আপনার কি হলো? আপনি কিসের জন্য গাড়ি দাঁড় করালেন? আমার উপর দিয়ে চালিয়ে দেন।
এ তো আশ্চর্য মেয়ে, এক্ষুনি যদি গাড়িটা আপনার গায়ের উপর দিয়ে চলে যেত তাহলে তো আপনি এক্ষুনি মরে যেতেন।
হ্যাঁ, আমি তো তাই চাই। আপনি কিসের জন্য গাড়ি না চালিয়ে দাঁড়িয়ে গেলেন?
স্যার, আপনি কার সাথে কথা বলছেন? এই মেয়েটার মনে হয় ব্রেন শট আছে। চলুন আমরা চলে যাই, যেমন তাই করুক।
সাইড কেটে চলে যাব মানে? ওর উপরে এমনিতেই আমার পুরাতন রাগ আছে, সাইড কেটে যাবো বললে হবে? ওকে আগে সাইজটা করবো, তারপরে এই রাস্তা দিয়ে যাব।
আপনারা তাহলে যেমন তাই করেন, আমি চলে গেলাম। ওর মধ্যে আমি মাথা ঢোকাতে পারবো না।
ভালো চান তো আপনি এখান থেকে সরে যান, না হলে কিন্তু আপনার কপালে কষ্ট আছে।
না, আমি সরবো না। হয় আপনাকে আমার উপর দিয়ে গাড়ি চালাতে হবে, আর না হলে আমাকে এক্ষুনি বিয়ে করতে হবে।
বিয়ে করতে হবে মানে? আপনার মাথাটা সত্যি সত্যি গিয়েছে। এই ড্রাইভার সাহেব চলো তো।
চলে যাওয়া বললে হবে? আপনি যখন আমাকে মারলেনই না তখন আপনাকে বিয়েও করতে হবে।
হাত ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি, না হলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
এই কি হচ্ছে গো?
কে লোক এখানে?
এই কি হলো?
কি হয়েছে এখানে?
আমাকে জোর করে বাড়ি থেকে তুলে আসলো বিয়ে করবো বলি, আর এখন মাঝ রাস্তায় বিয়ে না করে ছেড়ে দিচ্ছে। তাহলে আমি এখন কোথায় যাব বলেন দিনে? আজ 2 বছরকার প্রেম আমাদের।
শুনেন, আমাদের এলাকায় এসব চলবে না। এই মেয়েকে যখন আপনি জোর করে তুলে এসেছেন, তাহলে এই মেয়েকে আপনার বিয়ে করতে হবে। আপনারা কি বলেন সবাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, তাই তো।
এই, আর বিপরীত আর ব্যবস্থা করো তো।
আরে আপনার আমার কথাটা তো শুনুন, এই মেয়ে মিথ্যে কথা বলছে।
এই মেয়ে মিথ্যে কথা বলছে, তোর এক চড়ে তা ঝরে দেবো, দেখবি তুই। চ চ।
এই দেখো, এইভাবে আমাদের বিয়ে দিয়ে দিয়েছে।
শোনো, ছেলে তো বিয়ে করবো না করবো নাই করছিল, তো যাক বিয়ে যখন হয়ে গেছে, আর মেয়েটাও খুব সুন্দর, তুমি আর রাগারাগি করো না, মেনে নাও, দেখবা আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাই হবে।
রনি, বৌমা তো খুব জ্বর, এত রাত্রিবেলায় হসপিটালে আবার কি করে নিয়ে যাবি? তা তুই এক কাজ কর, এদে আমি পানি আর ন্যাকড়া নিয়ে এসেছি, তুই একটু জলপট্টি দিয়ে দে, দেখবি রাতের মধ্যে জ্বর কমে যাবে।
ঠিক আছে মা।
যেই মানুষটাকে আমি এত কষ্ট দিচ্ছি, আবার তাকে ছেড়ে আমি অন্য জায়গায় বিয়ে করব বলেছি, তার সত্ত্বেও আমাকে এত ভালোবাসছে, এত যত্ন করছে। আর যাকে আমি ভালোবেসেছি, যাকে আমি বিয়ে করব বলে নিজের ঘর বাড়ি সব ছেড়ে আসলাম, সে আমাকে নিতে আসা তো দূরে থাকলো, একবার ফোন করে জিজ্ঞেস করলো না আমি কি করছি। না, আমি আর সুরজের কাছে ফিরে যাব না, আমি এখানে চিরজীবনের জন্য রনির বউ হয়ে থেকে যাব।
হ্যালো ডালিয়া, তুমি কোথায়? তোমাকে আমি কত জায়গায় খুঁজেছি জানো, কিন্তু কোনো মতেই খুঁজে পাইনি জানো। তাই ফোন লাগাইলাম। চলো আজকে আমরা পালিয়ে যাব। তুমি বাড়ি থেকে সোনা দানা টাকা পয়সা যা আছে গুছিলি চলে আসো।
পালিয়ে যাবো? ছেলের হাতের খেলনা পেয়েছো নাকি? সেদিন থেকে আমার ফোন অন হয়ে আছে, একবারও ফোন করোনি। আর আজ তুমি আমাকে বিয়ে করতে এসেছো। জীবনে তুমি আর আমাকে ফোন করবে না। তুমি আমাকে কোনোদিন ভালোই বাসোনি। এতদিন পর তোমার সাথে আমার কথা হচ্ছে, তুমি আমি কি করছি সেই খবর না নিয়ে তুমি টাকা পয়সা সোনা দানা নিয়ে আসতে বলছো। বদমাশ ছেলে কোথাকার, I hate you.
কি গো ডালিয়া, সুরজের সঙ্গে ঝামেলা করলে তাহলে কি তুমি ওর কাছে যাবে না?
না, আমি ওর মতন বদমাইশের কাছে যাব না। আমি আজকে যেদিকে দু চোখ চাই সেদিকে চলে যাব।
তাহলে তোমার দু চোখ আমার দিকেই আছে, তুমি কি আমার বুকে আসতে পারো না?
আমি যদি তোমার বুকে আসি তাহলে কি তুমি আমাকে মেনে নেবে?
কেন মানবো না, তুমি হলে আমার বিবাহিত স্ত্রী, তোমাকে মানবো না তো আর কাকে মানবো?